হয়েছি গুলিস্তানের এই ফুড মার্কেট থেকে। যদি যেমনটি দেখানোর চেষ্টা করি যে আপনাদেরকে, রমজান মাস, পুরো রমজান মাসটি ঘিরে ঈদের আনন্দ এবং আমেজকে ঘিরে চলছিল ধুমধাম সর্বশ্রেণীর মানুষের কেনাকাটা। বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষ যারা রয়েছেন তারাই মূলত এই গুলিস্তানের মার্কেটে আসেন। এছাড়াও কম বাজেটে কেনার জন্য বিভিন্ন শ্রেণীর মানুষজনও এখানে এসে থাকেন। দেখা যাচ্ছিল যে ঈদের ছুটি, এই ঈদের ছুটি পাওয়ার পর থেকে ঢাকা শহর যেই দিকে মানুষজন ছেড়ে চলে যাচ্ছিল নারী টানে বাড়িতে ফিরে তাদের ঈদ উপভোগ করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছিল যে চাঁদ রাত অবধি রাতের সারা রাত ছিল, দিন থেকে শুরু করে সারা রাত পর্যন্ত ছিল গুলিস্তানের এই ফুড মার্কেটে একটু জমজমাট। এছাড়াও ঈদের প্রায় তিন দিন পর্যন্ত এই ফুড মার্কেটে একবারে ফাঁকা থাকলেও ঈদের পঞ্চম দিনে জমে উঠছে গুলিস্তানের এই ফুড মার্কেটটি। একে একে দোকানিরা যারা রয়েছেন তারা এসে তারা এসে তাদের যে দোকানের ব্যবসার যে প্রতিষ্ঠানগুলো আর দোকানগুলো, ছোট ছোট পরিসরে যে দোকানগুলো রয়েছেন সেই দোকানগুলো নিয়ে আবার বসছেন। দেখা যাচ্ছে ঢাকাগামী যে মানুষজন আছেন ঢাকায় ফিরে আসছেন, তারাও দেখা যাচ্ছে যে ক্রেতাদেরও আস্তে ধীরে ধীরে চাপ বাড়ছে এবং কেনাকাটার জন্য ক্রেতারাও ছুটে চলে আসছেন গুলিস্তানের এই ফুড মার্কেটে। ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি যে কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুরোপুরি জমে না উঠলেও কিছু ক্ষেত্রে কিছু কিছু দোকানিরা যারা রয়েছেন কর্মব্যস্ততা এবং ব্যবসা প্রতিষ্ঠান কন্টিনিউ রাখার ক্ষেত্রে তারা আবারও ছুটে আসছেন ঢাকা শহরে, শুরু করে দিয়েছেন তাদের যে ব্যবসায়িক যে বেচা বিক্রিগুলো ছিল সেগুলো তারা করে যাচ্ছেন। এছাড়াও ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি যে কাস্টমারেরও যে আনাগোনা, সেই আনাগোনাও ফিরে পাওয়া যাচ্ছে আবার এই গুলিস্তানের এই ফুড মার্কেটে। এছাড়াও নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর যে মানুষজন রয়েছেন তারা ছাড়াও বিভিন্ন শ্রেণীর মানুষ কম বাজেটে কেনার জন্য কিন্তু মূলত এই গুলিস্তানে এসে থাকেন। তুলে ধরার চেষ্টা করছিলাম সেই গুলিস্তানের ফুড মার্কেটের সর্বশেষ তথ্য।
এখানে মার্কেট করার কিছু নেগেটিভ দিক আছে, সেগুলোও বললেন। অনেক সময় এখানকার এটা বলে না, মানে ওটা উল্লেখ করতে পারছেন না। হুম, এখানে রিস্কি, এখানে কেনাকাটা করা অনেক রিস্কি। আরে এই দেশে আমার আগে ঈদের, আমারও ঈদের আগে একজনের সাথে গ্যাঞ্জাম লাগছে। আমি আমি কাস্টমার
বলতে পারবেন না যে
ক্যামেরা হ্যাঁ বলতে পারবো, কিন্তু অতটা প্রফেশনাল।
আপনি আপনার মতো করে বলবেন, প্রফেশনাল প্রফেশনাল তো আমি বলবো, বলবেন নাকি ক্যামেরা
কি বলতে হবে?
যেসব জিনিস
কেনাকাটা।
অনেক সময় হয় কি, আমরা আমার এখানে অনেক থাকে, ওদিক থেকে এদিকে যাতায়াত করি।
হ্যাঁ, এগুলো বলবেন। আচ্ছা দর্শক, ইতিমধ্যে আহ গুলিস্তানের সর্বশেষ তথ্য তুলে ধরার ক্ষেত্রে একজন পথচারী এবং কাস্টমারের সাথে একটু দেখা হয়ে গেল, তার সাথে একটু শুনবো আসলে গুলিস্তানের ফুড মার্কেট ঘিরে তার চিন্তা ভাবনা কি, কেমন ছিল বিগত ঈদের কেনাকাটা ঘিরে বা কি কি ফেস প্রবলেম করছে প্রবলেম ফেস।
আহ, আসলে মূলত গুলিস্তানে অনেক বড় জায়গা, এখানে যাতায়াত করার সুবাদে আহ, কম মূল্যে জিনিসপত্র পাওয়ায় আমরা অনেক সময় চেক করে দেখি যে কেমন প্রোডাক্ট আছে। আহ, কিন্তু আহ, আসলে এখানে অনেক সময় নেগেটিভ এক্সপিরিয়েন্স ফেস করতে হয় কাস্টমারদের। কারণ আহ, ঈদের আগে আমিও এরকম একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। মানে একটা প্রোডাক্ট দেখতে চাইছি, দে- উনি দেখায়, উনিই দাম বলছে, দাম বলে এখন বলে যে আপনি দাম বলেন। আমি বলছি আমি এই এই কালার এটা নিব না। উনি বলছে না আপনাকে দাম বলতেই হবে। আমি বলছি এটা তোমার পছন্দ হয়নি, আমি কেন দাম বলবো? উনি বলছে এটা আপনাকে নিতেই হবে, দাম বলতেই হবে। পরে উনি আমার হাত চেপে ধরছে, পরে আমি একটা ধমক দিছি, তারপরে মানে ডিসপিউট ক্লিয়ার হয়েছে। তো তো কাস্টমারদের জন্য এটাই বলার থাকবে যে আপনারা গুলিস্তানে মার্কেট করবেন, দেখে শুনে করবেন, আগে থেকেই মানে সতর্ক হয়ে কেনাকাটা করবেন। ঠিক আছে, ধন্যবাদ।
যেমনটি শুনছিলাম একজন ক্রেতার কাছ থেকে, তিনি বলছিলেন যে বিশেষ করে এইদিকে নিম্ন মধ্যবিত্ত আয় বা এবং কম বাজেটে কেনার জন্য যে শ্রেণীর মানুষজন এসে থাকেন তাদের সুবাদে তিনি বলছিলেন যে গুলিস্তানের এখান থেকে যদি কেনাকাটা করেন তাহলে একটু দেখে শুনে নিজ চিন্তা ভাবনায় কেনাকাটা করবেন। এছাড়াও ঈদের পঞ্চম দিনেও জমে উঠেছে গুলিস্তানের এই ফুড মার্কেটে, একে একে করে ক্রেতারাও আসছেন। এছাড়াও আর দোকানিরা যারা রয়েছেন তারাও তাদের দোকান এবং ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে খুলে বসেছেন এইদিকে দোকানগুলো। ব্যবসার ক্ষেত্রে এবং কর্মব্যস্ত এই শহরে আর সবাই কর্মজীবী মানুষ রয়েছেন। এছাড়াও ঢাকার দিকে ফেরত আসছেন সাধারণ মানুষজন। এছাড়াও যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে জুতার দোকান থেকে শুরু করে প্রত্যেকটা শার্ট প্যান্ট প্রত্যেকটি স্টলগুলো খুলে ফেলা হচ্ছে ঈদের পঞ্চম দিনও জমজমাট হচ্ছে এই দোকানগুলো। এছাড়াও দেখা যাচ্ছে যে ক্রেতাদের যে আনাগোনা, সেই আনাগোনাও দেখা যাচ্ছে গুলিস্তানের এই ফুড মার্কেটে। তুলে ধরার চেষ্টা করছিলাম রাজধানীর এই গুলিস্তানের ফুড মার্কেট থেকে সর্বশেষ তথ্য। বিশেষ করে দেখা যায় যে নিম্ন শ্রেণীর মানুষ যারা রয়েছেন, এছাড়াও কম বাজেটে কেনার জন্য সকল শ্রেণীর মানুষজন এখানে কেনাকাটা করতে এসে থাকেন। কথা বলি কথা বলি
আপনি মার্কেটও বন্ধ, আপনার এখানে আমাদের এখন কাস্টমার এখন একটু কম।
এইগুলো একটু বলবেন। দর্শক, ইতিমধ্যে আমরা একজন দোকানের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। আসলে এই যে রমজান মাস ঘিরে যে কেনা বেচা হলো, কেমন বেচা কেনা হলো?
মোটামুটি ভালো হয়েছে ইনশাল্লাহ।
আর ঈদে কয়দিন বন্ধ ছিল এই মার্কেট?
এই মার্কেটে আপনার দু দিন বন্ধ ছিল। জি।
আর দেখা যাচ্ছে ঈদের আজ পঞ্চম দিন, দোকানপাট খুলে বসছেন আপনারা।
জি। হুম।
আসলে কাস্টমার কিরকম আসছে?
কাস্টমার এখন খুবই কম। এখন নাম্বার বন্ধর কারণে কাস্টমার অধিকাংশ লোকে গ্রাম অঞ্চলে চলে গেছে, এই জন্য ওরা আস্তে আস্তে হয়তো পরবর্তী দেখা যায় এই সপ্তাহ পরে মোটামুটি আস্তে আস্তে বাড়বে বেচা কেনা।
মূলত এখানে কোন শ্রেণীর মানুষগুলো আসে কেনাকাটা করার?
মধ্য শ্রেণীর মানুষের বেশিরভাগ আসে আপনার এখানে।
ধন্যবাদ। যেমন শুনছিলাম একজন দোকানের কাছ থেকে, তিনি বলছিলেন যে তিন চার দিনে যে বন্ধটি ছিল সেই বন্ধ গ্রামে চলে গিয়েছিল, নারীর টানে বাড়ি ফিরেছিল মানুষজন। এছাড়াও দেখা যাচ্ছে যে ঈদের পঞ্চম দিনে সবাই মিলে তাদের যে ব্যবসা প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানটি খুলে বসছেন এবং ক্রেতাদেরও আনাগোনা ধীরে ধীরে বাড়ছে এই এই গুলিস্তান ফুড মার্কেটে। দেখা যাচ্ছে যে প্যান্টের দোকান, শার্টের দোকান, এছাড়াও জুতার দোকানও খুলে বসেছেন ব্যবসায়িকরা। বিশেষ করে দেখা যায় গুলিস্তানের এই ফুড মার্কেটে ছোট থেকে বড় বড় এবং সকল যাবতীয় যে চাহিদা সম্পূর্ণ যে পণ্য বা প্রোডাক্ট থাকে সেগুলো পাওয়া যায় এই গুলিস্তান ফুড মার্কেটে। বিশেষ করে স্ট্রিট ফুড থেকে শুরু করে shirt, pant, T shirt, belt, আর ছেলেদের পোশাক আর নারীদের পোশাক, ছোটদেরও পোশাকও মেলে এই ফুড মার্কেটে। দামেও খুব কম থাকায় বড় বড় শপিং মল থেকে তারা এই দিকে অগ্রসর একটু বেশি হয়ে থাকেন। বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষ যারা রয়েছেন এবং এছাড়াও কম বাজেটে কেনাকাটা করার জন্য গুলিস্তান ফুড মার্কেটে এসে থাকেন সাধারণ মানুষজন। তুলে ধরার চেষ্টা করছিলাম ঈদের পঞ্চম দিনে গুলিস্তানের এই ফুড মার্কেটের সর্বশেষ তথ্য। Jamil Hossain Jitu, V O D Bangla, Dhaka.